আমাদের এখন গুগলের হয়ে গেছে, এখন হাফ চান করা হয়েছে, এখন এবারে ওর চুল কাটা হবে গ্রুমিং এর জন্য। গুগল গেছে আমাদের এখন অনেক হ্যান্ডসাম লাগবে। বল গুগলি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো এখন বাজছে সাতটা আর আমি উঠে পড়েছি। আর এখন এক কাপ চা, এখানে ঠান্ডা রয়েছে, আজকে ভালোই ঠান্ডা রয়েছে, তাই জন্য সোয়েটার পরে নিয়েছি সকাল সকাল। আর এই যে গুগল উঠে পড়েছে আর মোজো মারপিট করছে।
মারপিট করবো না, মারপিট করবো না বাবা বাবা, গুগলের সাথে মারপিট করবো না। কি হবো তো মারপিট করবো না, হাই তুলবো মারপিট করবো। আরে বাবারে বাবা, মারপিট করতে হবে না। আমাদের গুগলের এখন গ্রুমিং স্টার্ট হয়ে গেছে। আজকে অনেকদিন পর ও চান করছে। তো আজকে গুগল অনেক হ্যান্ডসাম হয়ে যাবে, দেখা যাক। আর এইখানে আরেকটা এসছে গুগলের ফ্রেন্ড, এখন বসে বসে মজা নিচ্ছে। আমাদের গুগলের এখন গ্রুমিং হয়ে গেল, এখন গুগল হ্যান্ডসাম হয়ে গেল, এখন হ্যান্ডসাম গুগল। এখন সন্ধে হয়ে গেছে, আমরা ঢুকলাম আর গুগল এখানে এখন মাছের মতো লেজ নাড়াচ্ছে।
I'm calling you back. Give me two minutes.
তো দেখি প্রীতিকে দেখে কি করে মালটা। ওহ, সোফাটা তো আমরা ওর জন্যই বানিয়েছি। কিরে নাম তাড়াতাড়ি। নেমে গেল। আরেকজন আমার কাছে আসছে, এই যে যাবেন এবারে ল্যাজ নাড়াতে নাড়াতে যাবে।
চুনি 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 চুনি, ওরে বাবা হ্যান্ডসাম বয়। মোটা দাদা পাতলা দাদা, ও কত হ্যান্ডসাম হয়ে গেছে চুল কেটে, কি হ্যান্ডসাম লাগছে। মানে
আবার আজকে প্রীতি একটা কিছু অর্ডার করেছে।
এখন তো আসতেই থাকবে, আমি অনেকগুলো অর্ডার করেছি।
কি অর্ডার করেছে এটা
সারপ্রাইজ, দেখা যাক কি অর্ডার এসেছে। বুঝতে পারছি না এটা কি অর্ডার হতে পারে। ও এরা দেখতে তো, এটা কোথায় লাগাবো বলো তো? মেন গেট না,
বলবো কোথায় লাগাবে? শোনো কোথায় লাগাবে, শোনো।
আমি বল শুনবো না বলছি তো।
কানের দুলের মতো দুটো করে ঝুলিয়ে দাও দুটো, ঘোরাও প্রজাপতিটাকে।
কানে ভাল লাগছে আমার,
আমাদের স্কুলে হতো না সেই গো অ্যাজ you like এর মতো, ওরকম হবে তোমার।
দেখা শাড়ির সাথে ভাল লাগবে বলে।
দারুণ লাগছে, দারুণ। মাথাটা পুরোপুরিই গেছে,
এটাই ভেবেছি এইখানটায় লাগাবো। চলো দেখাচ্ছি তোমাকে আমি। এইখানটায় ভালো লাগবে বলো।
ওপরে লাগাতে হবে এখন।
আর তো উপরে
হুম,
আর এইটা কি হয়েছে বলতো, এটা ছোট বড় কেন হয়ে গেছে? না সেমই আছে, ছোট বড়ই আছে, ডিফারেন্ট কালার দিয়েছে। ভালো আছে আছে। আর মজা ঘুরে বেড়াচ্ছে বাইরে, কোথায় যাচ্ছে?
তো এখন প্রীতি চেয়ার টেবিল নিয়ে চলে এসেছে, দিয়ে চলে আসবার পরে এখন এইটা লাগিয়েছে এখানে। কেমন লাগছে মজো? তোর ফিডব্যাক কি? হুম,
হুম, ফিডব্যাকটা বলে দাও তো মজু। ও দাঁড়াও দাঁড়াও, বসে দেখতে হবে না ওকে? হ্যাঁ বসে দেখো, সিট করো।
মাঝে আবার বসে থাকে মাঝে মাঝে।
কেমন লাগছে বলে দেবো না, তুমি বলে দাও।
নোংরাগুলো কি করে হলো দেবো এখানে? এই নোংরাগুলো কি করে হলো বল?
গুগল সব পাতা ছিঁড়ে নিয়ে চলে এসছে,
এই নোংরাগুলো কেন করলি? চল এদিকে সরে যা।
তাই না? গুগল এখন বকছে বলে চুপ করে বসে আছে।
দেবো এটা দিয়ে দেবো। আবার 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 তুই মারবি? তুই কামড়াতে আসছিস? পাতা খাবি তুই? হ্যাঁ, শাক পাতা খাবি? হ্যাঁ,
ও খাবে না, ওকে ছিঁড়ে ফেলে দেবে। হ্যাঁ দেখছো, ওইটা ওইটাই
নোংরা করছে।
কেমন ছিঁড়ে ফেলে দিচ্ছে দেখছো।
পরের দিন থেকে ওকে শাক পাত গুলো কাটতে দেবে, ও ওরকম করে ছিঁড়ে ছিঁড়ে পারবে। এইটা দিয়ে দিতে হবে একদম, ওকে না মেরে মেরে ওরকম হচ্ছে।
তো আমরা চলে এসেছি এমজি রোড। এখানে কি লেখা আছে কোথায়? হ্যাপি বার্থডে। কার বার্থডে?
আমার হবে না, তার জন্য বললে এখানে গাড়ি রাখার জায়গা আছে, কোথায় আছে?
To
আজকেও গাড়ি রাখার জায়গা নেই।
to our beloved leader. আজকে লিডারের বার্থডে গো দেবদীপ।
কোন লিডারের?
দারুণ সাজিয়েছে তো, এটা তো নিউ ইয়ারই মনে হচ্ছে। দেখবো যদি জায়গা না থাকে ওইদিকে রাখতে হবে। এমএলএ এমএলএ এখানকার এমএলএ এর বার্থডে আজকে। কি ভিড়, বাবরে বাপ, আজকে তো ভুল দিনে চলে এসেছি যেমন হচ্ছে। তো এখন আমরা চলে এসেছি ম্যাকডি। দেবদীপ অলরেডি চলে গেছে অর্ডার দিতে, আর আমরাও, আমিও চলে এসেছি। এতক্ষণ আমি বসছিলাম ওখানে, তো এখন দেখি কি খাওয়া দাওয়া করা যায়। দেবদীপ এখানে অর্ডার দিচ্ছে, কি খাবে?
ভিতরের কাছে
অনেকদিন পর সফটি খাচ্ছি বলো।
আবার কি? আর আমি একদিন থেকে সাপড়ে কেন।